ভারত দিকে বলতেছে আমরা তিন দিকে আছি, একদিকে সাগর, বাংলাদেশ পলাবি কোন দিক দেয়? এই শালা ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট ছিলেন না মিঠুন চক্রবর্তী, ওই গতকাল কছে বাংলাদেশকে দখল করতে আমাকে 15 দিন লাগবে না। কে রে ফাটাকেষ্ট, এটা সিনেমা কে রে? খালি দখল করবার আয়, আমার ছেলেদের হাতে তিন হাতা লাঠি থাকবি আর একটা খুর থাকবি, আসবি লাঠিতে বাড়ি মারে ফেলে দিবি, খুর দিয়ে কাটে পল্টে দিবি। জোরে কর কথা ঠিক? আল্লাহ ছাড়া উপায় নাই রে। আমার ইমান বলতেছে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? মোদির তলে পায়ে মাটি পাবি না, এটা আমার ইমান বলতেছে। গজওয়াতুল হিন্দ, রাসূলের হাদিসটা পড়ে দেখবেন, ওরকে মরণ বিগার উঠছে। ওরকম কি বিগার? ও যে একটা জোকার চ্যানেল নাই, জোকার চ্যানেল দেখবেন মাঝে মধ্যে দৌড়ে দৌড়ে দৌড় মেরে দেখে বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই। ওই বলে বাংলাদেশ খুঁজে পাচ্ছে না। কি সাংবাদিক? হ্যাঁ, বাংলাদেশ নাই। হায় হায় রে, আমার ইমান বলতে, আপনাদের ইমান কি কয়? কথা কন না কেন? নমরুদের আগুনের চুলা যদি আমাদের জাতির পিতার জন্যে আল্লাহ শান্তির বাগান বানাবার পারে, ওরকে যতই অ্যাটম বোম থাক, আমাকে আল্লাহ আছে না নাই? মার মার, তোরা ভগবান হয়ে আল্লাহর জায়গা মারে দেখতো, দেখ আল্লাহ কি করে। অ্যাটম মারবি ঠিকই, আসবি ঠিকই, পড়বি ঠিকই, ফুটবি না। কারণ ফোটানোর মালিক কে? নমরুদ আগুন জ্বলাছে ঠিকই, খড়ি দিছে ঠিকই, সব করিছে ঠিকই, জ্বলবি না। বিশ্বাস করতেছেন না? হয়নি? খালি আসে অ্যাটম পড়বি আমাদের মাটির পরশে আল্লাহ কয় তরমুজ হয়ে যা, যা তরমুজ হয়ে যা। এখন আমাদের ছেলেপেলে চাকুলিয়ে যায় তরমুজকে বিশাল যে বোঝেন না, 15-20 মণ ওজনের তরমুজ কেটে কেটে তখন 10 জন 20 জন মিলে খাবি, ওরা দূরবীন যন্ত্র দিয়ে দেখবি কে রে অ্যাটমের খবর। ভগবানের অ্যাটম আল্লাহ কাটে খায়, মানে ওরকে ভগবানের অ্যাটম আমাকে আল্লাহ দল কাটিয়ে খায়। আরে তিন দিক থেকে ফেরাউন ঘিরে কয়, ভারত দিকে বলতেছে আমরা তিন দিকে আছি, একদিকে সাগর, বাংলাদেশ পলাবি কোন দিক দেয়? এই শালা ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট ছিলেন না মিঠুন চক্রবর্তী, ওই গতকাল কছে বাংলাদেশকে দখল করতে আমাকে 15 দিন লাগবে না। কে রে ফাটাকেষ্ট, এটা সিনেমা কে রে? খালি দখল করবার আয়, আমার ছেলেদের হাতে তিন হাতা লাঠি থাকবি আর একটা খুর থাকবি, আসবি লাঠিতে বাড়ি মারে ফেলে দিবি, খুর দিয়ে কাটে পল্টে দিবি। জোরে কর কথা ঠিক? আল্লাহ ছাড়া উপায় নাই রে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান, জোরে বলেন ঠিক কি না? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। ঈমানের বলে কেউ তখন বলিয়ান হয়ে সামনে যায়, ওটিকে আর সাগর থাকে ভাই? আল্লাহকে রাস্তা হয়ে যা, আয় হায়, 12 লাইন রাস্তা হচ্ছে। ফেরাউন কয়, খেরে উই নামছে আমরাও নামি, কেরে মালওয়ানের জাত নাম, আমরা যে বঙ্গোপসাগর পার হবো ওরা মনে করবে আমাকে রাস্তা তারা নামিয়ে দেখ কি হয়। একবারে এমন চুবড়ান খাওয়া খাবুরে মুদি, মাথা টুলা খাড়া হওয়ার পারবো না। তোরে কোন কথা ঠিক কি না? আর মাশাল্লাহ আমরা এমন একজনক বসাছি ভাই, আমরা এমন একজনক বসাছি মানুষ বিপদে পড়লে সেই দোয়া পড়ে। তোরে কোন কথা ঠিক কি না? বয়স একটু বেশি হোক হোক, সেদিন দেখছি মাথার টুপি দিছে, সেদিন দেখেনি ইউনুস সাহেব মাথার টুপি দিয়ে কি সুন্দর চেহারা, খালি এটি একটু একটু সামান্য দাড়ি তুলি, ওই মালওয়ানের বাচ্চার খাওয়া আছে। ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। হযরত ওমর এক দৌড়ে হযরত আলীর বাড়ির দরজায়, আলী, হযরত আলী দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, কিছুক্ষণ আগে কানতে কানতে আপনি চলে গেলেন, আবার আইছেন। বলে তারিখ করার জন্যে। হোসেন বলে কিসের তারিখ? বলে বিয়ার তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবে মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না তার তারিখ। আলী বলতেছে, আমির আল মুমিনিন, যেই প্রশ্ন আপনি জীবনে জানেন না, আমি জীবনেও শুনি নাই, সেই প্রশ্ন মেয়েটা কেমনে দিবে? ওমর বলে, আলী রে, ইমানের বলে কেউ যখন বলিয়ান হয় সে তখন একলা থাকে না, তার সাথে আমার আল্লাহ থাকে। নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসেন, সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরের যৌবন মেয়েটাকে বসানো হয়েছে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন মা, ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসেন, সামনে একটা চাদর দিয়ে চাদরের ওই পারে ওই মেয়েটাকে বসানো হয়েছে। এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সামনে চাদর দেওয়ার কারণ কি? সবাই বলবেন একসাথে।
চাদর দেওয়ার কারণ কি? অথচ একজন গায়িকা গত সংসদে গিয়া কি সব, আমার এলাকার একটা লোকের বিয়া করেনি বুঝলেন, ছেলে লিয়ে ঘুরতেছে। সবাই কয় কে আবার তুই তো বিয়া করিসনি, এই ছেলে কার? এর কথা কয় না। জোর করে যখন ধরছে কয় ভাই রে বিয়া করিনি বারে, কিন্তু বাচ্চা যে হচ্ছে। আপনারা বলেন তো, বিয়া না করে যদি বাচ্চা লিয়া ঘরে, ওই বাচ্চা কি বাচ্চা? আর যারা ভোট না ভাই এমপি আছে, এরা কি এমপি? আসলে 15.5 বছর কিন্তু জাউরা এমপি দিয়ে চলাছে। কথা ঠিক না? এই শালা এমপির মধ্যে একটা হলো মমতাজ, এই আরো ডাহা খারাপ। এই সংসদের ভিতরে আলিমদের বিরুদ্ধে আজে বাজে কথা কইছে। আল্লামা শফি হুজুরের নাম শুনছেন? আহমদ শফি, যিনি হাজার হাজার লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, যাকে সবাই বিশ্বাস করে আল্লাহর ওলি। আর সেই হুজুর সম্পর্কে এই 2 টাকার মমতাজ একটা গান গাছে। ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। আহমদ শফিকে মমতাজ বলেছে তেতুল হুজুর। জোরে কন কি হুজুর? আপনার বলেন তো, মনের পর্দা যদি বড় পর্দা হয় তাহলে সামনে চাদর দেওয়ার দরকার কি? ওমর ফারুকের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? হযরত আলীর মন ভালো না খারাপ? তার মানে এখানে বুঝাই দিল মনের পর্দা পর্দা না, পর্দা হলো আল্লাহর আইন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।